হাই ফ্রেন্ডস, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। আজকে কোনো জুয়েলারি মেকিংয়ের ভিডিও আনিনি। তো আজকে যে জিনিসগুলো তৈরি করেছি তো সেগুলো কীভাবে packing করবো সেই প্যাকিংয়ের ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এই জিনিসগুলো যতগুলো আছে এই সবগুলো এখন আমি বসে packing করতে বসেছি। এখন দুপুরবেলা আর গরমও লাগছে ভীষণ। আমি বললাম কিছু করার নেই, যেহেতু সেগুলোকে ডেলিভারি দিতে হবে, তো এখন বসেছি এগুলো packing করতে। আর দেখো প্রথমে আমি কানেরগুলো রাখার জন্য এরকম ছোটো ছোটো মাউন্ট বোর্ডকে কেটে নিয়েছি, দিয়ে ওর মধ্যে কানেরগুলোকে ঝুলিয়ে নিচ্ছি। আর যেহেতু ক্লে জুয়েলারিগুলো অন্য সব জুয়েলারির থেকে একটু বেশি সেন্সিটিভ হয়, তো ওই জন্য ওর প্যাকিংটা একটু ঠিকঠাক করে করতে হয়, না হলে এত কষ্ট করে করা জিনিস সেটা মানে বেশি দিন থাকে না। তো এমনি যেগুলো ফেব্রিক জুয়েলারি ওগুলো যেমন তেমনগুলো তো প্যাক করা যায়, কিন্তু ক্লে জুয়েলারির জন্য একটু অন্যরকমভাবে packing করতে হয়। তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আমি কীভাবে করি, আরও অন্যান্যরা অন্যরকমভাবে করতে পারে। আমার কাছে যেটা মনে হচ্ছে যে এইভাবে করলে কাস্টমারকে ঠিকঠাকভাবে দেওয়া যাবে, তো আমি সেভাবেই করছি। তো দেখো এখানে মোটামুটি আমার কানেরগুলো যেগুলো ছিল সেগুলো আমি আগে সাজিয়ে নিয়েছি। এইবার হচ্ছে যে কানেরগুলো হচ্ছে যে আমি বাবল পেপারে র্যাপ করব, কারণ যেহেতু ক্লে জুয়েলারি তো সেক্ষেত্রে বাবল পেপারটা দিয়ে রাখলে কী হয়, ওগুলো কোনো আঘাতও খায় না, তারপরে যে ভার্নিশটা দেওয়া থাকে, কারণ এই জিনিসগুলো একটার সঙ্গে একটা যদি লেগে যায় তো সেক্ষেত্রে রঙটা উঠে যাওয়ার একটু চান্স থাকে। তো এগুলো যারা নিচ্ছ আমার কাছ থেকে, তো তাদেরকে বলে দেবো যে এই বাবল পেপারে র্যাপ করেই রাখার চেষ্টা করবে, বা না হলে কোনো পলিথিনের মধ্যে রাখবে, মানে কোনো কাগজ জাতীয় জিনিস যেন ওর উপরে না লাগে, তাহলে কী হয় রঙটা নষ্ট হয়ে যায়। আর জানো তো সেলোটেপ দিয়ে কাজ করতে করতে সবথেকে বিরক্ত লাগে যখন সেলোটেপটা মারার পরে যখন পরের বার মারতে যাব তখন কোথা থেকে স্টার্টিং হচ্ছে সেলোটেপটা সেইটা যখন খুঁজে না পাই তো খুব বিরক্ত লাগে। তো এটা আমার সঙ্গে বারবারই হয় কাজ করার সময়, আমি মানে খুঁজতে অনেকটা সময় লেগে যায় যে কোথা থেকে সেলোটেপটা আমি বার করব। তো এরকম কার কার তোমাদের সঙ্গে হয় তো আমাকে কিন্তু কমেন্টস করে জানিও। আর দেখো এখানে আমি যেগুলো ছিল ক্লে জুয়েলারি যেগুলো সেগুলো আমি বাবল পেপার দিয়ে র্যাপ করেছি। আর এটা হচ্ছে যে ফেব্রিক জুয়েলারি, আর এটা আমার বেশি দূর যাবেও না, তো সেই জন্য এইগুলো আমি এমনি পেপার দিয়ে প্যাক করে দিচ্ছি। আর যেহেতু এই প্রত্যেকটা জুয়েলারি খুব বেশি দূরের নয়, কাছাকাছি, তো সেই জন্য আমি এখানে অতটা বেশি খুব ভালো করে packing করছি না। যদি এটা দূরে যায়, কুরিয়ারে করে যায়, তো সেক্ষেত্রে কিন্তু অনেকটা বেশি করে বাবল পেপার দিতে হবে। তো এখানে হালকা অল্প করেই দিচ্ছি আমি, জাস্ট যাতে অসুবিধা হবে না। তো দূরে গেলে সেক্ষেত্রে প্যাকিংটা একটু অন্যরকম হবে। তো চলো একটা দেখালাম প্যাকিংয়ের, আর এতগুলো প্যাকিংয়ের আর ভিডিও করছি না, তো সেমভাবেই আমি packing করে নিচ্ছি। তো চলো আর বাকিগুলো packing করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো দেখো আমার এগুলো সব প্যাক করা হয়ে গেছে। এটা একটা দিদির, এর মধ্যে হচ্ছে দুটো আছে, দুটো জুয়েলারি ছিল অর্ডার, এটাতেও দুটো আছে, এর মধ্যেও দুটো আছে। আর এইটা যেটা হচ্ছে যে লাস্ট বানিয়েছিলাম নীল জবা, তো এটা যেহেতু ক্লের পোর্শনটা বেশি আর অনেকটা ভারী, তো এটা আমি একটা বক্সের মধ্যে দিয়েছি। তো আজকে এই সব জিনিসগুলো আমার কাছ থেকে মানে আমাকে ছেড়ে চলে যাবে। তো চলো তোমাদের সঙ্গে প্যাকিংয়ের ভিডিওটা শেয়ার করলাম, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।